এইমাত্র অপু বিশ্বাস সবুজ রঙের শাড়ি পরে ইতিমধ্যে রাস্তায় দাঁড়িয়ে ফটোশুটে লুক ও ফিটনেস দেখিয়ে ইতিমধ্যেই শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপুকে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়া আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। রাস্তার ব্রিজের উপর এক হাত রেখে অসাধারণ লুকে তাকিয়ে আছেন অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে ফটোশুটে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে সবুজ রঙের শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যেই সবুজ রঙের শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।